আজ সকাল প্রায় 10টা 45 মিনিটে দক্ষিণ করিমগঞ্জ বারইগ্রামের ক্রসিংয়ে একটি পাথর বোঝাই মালবাহিনী ট্রেন লাইনচ্যুত হয়ে যায়। ট্রেনটি ট্র্যাক লাইন থেকে নেমে যাওয়ার ফলে বদরপুর দুর্লভছড়া রেলপথ এবং আসাম ত্রিপুরা সংযোগকারী 8 নম্বর জাতীয় সড়ক সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে। দুর্ঘটনার পর থেকে 1 ঘন্টারও বেশি সময় ধরে রাস্তার যানবাহন চলাচল বন্ধ থাকে। এতে যাত্রীদের মধ্যে ব্যাপক অসুবিধা, ভিড় এবং আতঙ্কের পরিস্থিতি তৈরি হয়। ট্রেনটি রেলগেটের মাঝেই লাইনচ্যুত হয়ে যায়, পুরো জাতীয় সড়ক আটকে যায় এবং কোনো গাড়ি চলাচল করতে পারেনি।
খুলিয়া ওগু তুলা টান দিলেও পাবে।